আপনি কি আপনার ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করবেন। তো বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো বন্ধুরা, কাজটি করার জন্য প্রথমেই আপনি ফেসবুকটি ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা, একদম ডান সাইডের ওপরে দেখুন তিনটে লাইন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা, এই যে সবার ওপরে দেখুন সেটিংস বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো সবার ওপরে দেখুন পার্সোনাল ডিটেলস বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা কি করবেন, এই যে এখানে দেখুন পার্সোনাল ডিটেলস বলে আরেকটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে সবার নিচে দেখুন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। এরপর বন্ধুরা কি করবেন, এই যে নিচে দেখুন ডিঅ্যাক্টিভেশন আর ডিলেশন, এই অপশানটিতে আপনি ক্লিক করে নেবেন। এরপর বন্ধুরা আপনার সামনে আপনার প্রোফাইলটি শো করবে, তো আপনার প্রোফাইলের উপর আপনি ক্লিক করে নেবেন। এরপর বন্ধুরা আপনার সামনে দুটো অপশান শো করবে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, মানে আপনি যদি আপনার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি ফেসবুক থেকে গায়েব হয়ে যাবে, কিন্তু আপনি যখন ইচ্ছা তখন আবার ফিরিয়ে আনতে পারবেন। আর একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট, মানে আপনি যদি আপনার অ্যাকাউন্টটি ডিলিট করেন তাহলে কি হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ফেসবুক থেকে তিরিশ দিনের মধ্যে চিরদিনের জন্য ডিলিট হয়ে যাবে। মানে ফেসবুক আপনাকে তিরিশ দিন টাইম দেবে, এই তিরিশ দিনের মধ্যে আপনি যদি আপনার অ্যাকাউন্টটি ফিরিয়ে আনতে চান তো ফিরিয়ে আনতে পারেন। যদি তিরিশ দিন ওভার হয়ে যায় তাহলে আপনার অ্যাকাউন্টটি আর ফিরে পাবেন না। তো বন্ধুরা, আপনি যদি আপনার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করতে চান তাহলে ডিঅ্যাক্টিভেট সিলেক্ট করবেন, আর আপনি যদি আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে আপনি ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। তো যেহেতু আমি আমার অ্যাকাউন্টটি ডিলিট করতে চাই তো আমি এখান থেকে ডিলিট সিলেক্ট করে নেব। এরপর বন্ধুরা কি করবেন, এই যে নিচে দেখুন কন্টিনিউ বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা ফেসবুক আপনার প্রোফাইলে কটা ফ্রেন্ড আছে, কটা ফটো আছে, কটা পোস্ট আছে সব কিছু দেখিয়ে দেবে। তো আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর বন্ধুরা কি করবেন, এখানে আপনাকে রিজন সিলেক্ট করতে হবে, মানে আপনি কি কারণের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চান। তো আমি এখান থেকে এই রিজনটা সিলেক্ট করে নিচ্ছি, I spend too much time on Facebook. তো বন্ধুরা আপনারা আপনাদের মতো রিজন সিলেক্ট করে নেবেন। তো এরপর বন্ধুরা কি করবেন, এই যে দেখুন এখানে কন্টিনিউ বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা এখান থেকে আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসার পর বন্ধুরা এখানে দেখুন কন্টিনিউ বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা কি করবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড না জানেন তাহলে আমার এই চ্যানেলে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে দেখব একটি ভিডিও আছে, সেই ভিডিওটি আপনি দেখে নেবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর বন্ধুরা কি করবেন, এই যে এখানে দেখুন কন্টিনিউ বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন।
তো বন্ধুরা, এটাই হচ্ছে ফিনিশিং টাচ। এখানে যে ডিলেট অ্যাকাউন্ট অপশানটি আছে, এখানে ক্লিক করা মাত্রই আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ফেসবুক থেকে চিরদিনের জন্য ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল ভিডিওটির মূল বিষয়। That's it.